আরে ভাই, যে সার্ভিস দিচ্ছেন ভাই, এই সার্ভিসই খুশি ভাই।
নাম্বারটা বলেন ভাই।
Zero one seven one eight
Zero one seven one eight four nine seven.
four nine seven.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আশরাফ ইন্টারন্যাশনাল থেকে যমুনা ফিউচার পার্কের আরেকটি সেল পোস্ট নিয়ে। আসলে সেল পোস্ট বলতে স্পেশাল সেল পোস্ট। বড় ভাই হচ্ছে আমার অনেক পুরনো কাস্টমার, কাস্টমার বলে ভুল হবে, ভাই ব্রাদার, আর বড় ভাইয়ের ভাই ভাই হচ্ছে উনি। তো উনি লাইকা let's phone one ফোনটা আর কি চয়েস করছে। তো আজকে হচ্ছে রবিবার, রবিবার দিন আমাদের যমুনা ফিউচার পার্ক খোলা থাকে হচ্ছে রাত্র নয়টা পর্যন্ত। তো ভাইয়াদের আজকে অনেক রাস্তায় জ্যাম ছিল, তো সেই জন্য ভাইয়াদের আসতে অনেক দেরি হয়েছে। তো বাহিরে এক ঘন্টা মতো ওয়েট করে ভাইয়ের কাছে ডেলিভারিটা দিলাম লাইকা let's phone one. ভাই যদি একটু কিছু বলতেন,
আহ, ভাইয়ের কাছ থেকে মোবাইল আজ পর্যন্ত আল্লাহর রহমতে অনেকগুলা নিয়েছি, তো আলহামদুলিল্লাহ কোনো মোবাইলে আমার খারাপ পড়েনি।
বলেন, সমস্যা নেই।
সেই বিশ্বস্ততা থেকেই সেই নারায়ণগঞ্জ থেকে আমি আমার বড় ভাইকে নিয়ে চলে আসলাম আশরাফ ইন্টারন্যাশনালে। এবং এবং তাদের সেবার কথা আর কি বলবো, আমি রাস্তায় জ্যামের কারণে আসতে আমার দেরি হয়েছে, কিন্তু আমার জন্য ভাই সে এক ঘন্টা যাবৎ বাইরে দোকান বন্ধ করে বসে আছে যে আমি শুধু আসবো বিদায়। এজন্য আমি এই জন্য ভাইয়ের কাছে আসলে কৃতজ্ঞ এবং ওনাদের সেবা নিয়ে আমি অত্যন্ত সন্তুষ্ট।
আসলে বিষয় হলো ভাই, কথা হইতেছে কি প্রত্যেকটা ডিভাইস যে ভালো পড়বে তা না, কিন্তু আফটার সেল সার্ভিস যে বিষয়টা ওইটা হচ্ছে সবসময় দেওয়ার চেষ্টা করবো, শুধু আপনাকে না প্রত্যেকটা কাস্টমারকে। তো ভালো থাকবেন সবাই, আশরাফ ইন্টারন্যাশনাল সবাইকে ইনভাইট রইলো। আসসালামু আলাইকুম।